আপু, কিভাবে বুঝবো যে ক্রিম স্টিফ হয়ে গেছে? কতক্ষণ বিট করলে ক্রিম স্টিফ হবে? আমার ক্রিম কাজ করতে গিয়ে কেন গলে যায়? ইনএক্সপিরিয়েন্সড নতুন বেকার্স আপুদের কত শত প্রশ্ন। এই ছোট্ট ভিডিওটাতে হচ্ছে আমি সেরকম কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তার আগে বলে দিচ্ছি, আমি খুব যে একেবারে প্রফেশনাল বা খুব অভিজ্ঞ মানুষ তা না, তবে গত 3 বছরে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে তার থেকে আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। ঠিক কতক্ষণ ধরে ক্রিম বিট করলে স্টিফ হবে তার কোনো নির্ধারিত সময় নেই। এক এক ক্রিম এক এক বিটারে এক এক রকম সময় নিয়ে থাকে। আমার যে বিটার, এই বিটারটা হচ্ছে আমি প্রায় সময় মিডিয়াম স্পিডে ইউজ করি। তো ক্রিম বিট করার সময় ক্রিমটা হচ্ছে আমি বরফ গলা অবস্থায় নিয়ে নেই, দেন সরাসরি 3 নাম্বার স্পিডে এটাকে বিট করা স্টার্ট করি। এখন কিভাবে বুঝবো বিট হয়ে গেছে? অনেকে বলে যে ক্রিমের যে গ্লসি ভাবটা আছে ওটা চলে গিয়ে যখন ম্যাট একটা লুক দিবে তখন মনে করবেন ক্রিম হয়ে গেছে। এখন এটা আসলে সবসময় আমি বুঝতে পারি না। সো আমি যেভাবে বুঝি যে ক্রিম হয়ে গেছে সেটা হচ্ছে যে ক্রিমটা যখন আমি উঠাতে যাব তখন দেখবেন বাটিটা সহ উঠে আসতেছে। আর তাছাড়া হচ্ছে যখন আমি আমার বিটারের কাঁটাগুলো তুলি তখন দেখবেন যে কাটার মাথার যে জায়গাটা, এখানটাতে কিন্তু কোনো চোখা কোনো মাথা নাই ক্রিমটার। এখন এই ক্রিমটা হচ্ছে আমার কাজের জন্য পারফেক্ট। আমি এখনই এটা বিট করা স্টপ করে দিব। আর এখানে খেয়াল করে দেখুন, স্প্যাচুলা দিয়ে আমি যখন ক্রিমটা নিব খুব ঝাঁকাঝাঁকি করলেও কিন্তু এই ক্রিমটা পড়বে না। I hope this helps.